এই লেকচারে আমরা শিখব git commit. Git commit আপনার লোকাল ফাইলগুলোকে গিটের লোকাল রিপোজিটরিতে সেভ করে রাখে এবং git আপনার ফাইলগুলোকে হিস্ট্রি আকারে শো করতে পারে যে আপনার এই ফাইলে কখন কে কি চেঞ্জ করেছিল। যেহেতু চেঞ্জগুলো লোকালি হচ্ছে, আপনি তো দেখাবে যে আপনি এই ফাইলে কখন কি চেঞ্জ করেছেন। তো আমরা পুরো প্রসেসটি একটু দেখি। আগের লেকচারে আমরা git অ্যাড দিয়ে একটি ফাইল অ্যাড করেছি গিটের ট্রিতে। আমরা আবার সেই git status, জি একটি new file index dot H T M L. তো কমিট যদি করতে চাই, শুধু git commit, তারপরে আমরা ফাইল নেমটি লিখতে হবে index dot H T M L dot T X T. তবে গুড প্র্যাকটিস হচ্ছে আপনি সাথে যদি কি কমিট করতেছেন এইখানে বলে দেন। আপনি এখানে একটি ইন্ডেক্স ফাইল কমিট করছেন, আপনি মেসেজে লিখতে পারেন ইন্ডেক্স ফাইল, অথবা আপনি লিখতে পারেন ফার্স্ট কমিট, যা খুশি। তো তার জন্য ড্যাশ এম মানে হচ্ছে মেসেজ, একটা git command, git commit dash m message, double কোটের ভিতরে আমি লিখলাম যে ফার্স্ট কমিট, বা চাইলে লিখতে পারেন ইন্ডেক্স ফাইল কমিট। এই মেসেজগুলো আপনার জন্য পরে কাজে লাগবে, অথবা অন্য কেউ যদি আপনার কোড দেখতে দেখতে চায় git হিস্ট্রিতে, তো বুঝতে পারবে যে আসলে কি হয়েছিল এই কমিটে। আমরা git commit করলাম। তো এখানে কিছু মেসেজ দেখাচ্ছে যে আমার নাম এবং ইমেল অ্যাড্রেস সেট করা নাই, বাট এটা কোনো সমস্যা না। git commit করে ফেললাম। তারপর বলছে যে git commit করার পরেও আমি কিভাবে আমার আগের যে এরা যে আমার ইমেল এবং নেম দেওয়া নিয়ে কিভাবে কনফিগার করা যায় সেটা করতে পারি, বাট সেটা আমরা পরে করতে পারবো। বেসিক্যালি আপনার লোকালি কাজ করার জন্য এই তিনটি কমান্ডই যথেষ্ট। আপনি git status লেখার পরে দেখতে পাবেন যে কোনো নতুন ফাইল আছে কিনা, চাইলে সেটি আপনি git add দিয়ে অ্যাড করতে পারেন। তাহলে সেগুলো আপনার লোকাল রিপোজিটরিতে কমিট করার জন্য রেডি হয়ে থাকলো, আপনি git commit করে নিতে পারবেন। তো এখন আমরা আবার চাইলে git status করতে পারি যে আসলে কি অবস্থা। দেখাচ্ছে git স্ট্যাটাসে যে on branch master, nothing to commit, working directory clean.
এর ব্রাঞ্চ মাস্টার, এটার আসলে মিনিং কি? ব্রাঞ্চ নিয়ে আমরা পরে কথা বলবো, বাট যেহেতু এখানে মাস্টার বোঝাচ্ছে, আসলে ধরে নিতে পারেন গিটের রিপোজিটরি সিস্টেম বা ফাইল সিস্টেম একটা গাছের মতো। গাছের যেমন একটা মূল কাণ্ড থাকে, তারপর মূল কাণ্ড থেকেই শাখা প্রশাখা বের হয়, ওগুলো একটা ব্রাঞ্চ, বাট মূল যে কাণ্ড সেটা হচ্ছে মাস্টার ব্রাঞ্চ। তো আপনি যে কোনো ফাইল শুরুতে গিটের ডিফল্ট আপনার মাস্টার ব্রাঞ্চে অ্যাড হয়, আপনি চাইলে ওইখান থেকে ওই ফাইলেরই আরেকটি ব্রাঞ্চ বের করতে পারেন, বাট ব্রাঞ্চ নিয়ে আমরা আরো পরে কথা বলবো। বেসিক্যালি তাহলে আমরা কি শিখলাম? আমরা git স্ট্যাটাস দিয়ে দেখবো আমাদের কোনো নতুন ফাইল আছে কিনা বা কোনো চেঞ্জ আছে কিনা যেটা আমরা কমিট করতে পারি। যদি কোনো নতুন ফাইল থাকে git অ্যাড, যদি শুধু দেখায় যে নাথিং টু কমিট তাহলে কিছু কমিট করার নাই, আর যদি কোনো কমিটের ফাইল থাকে তাহলে আপনি বলে দিবে যে এই ফাইলটুকু আপনি কমিট করতে পারেন। এবং কমিট করার সময় ভালো প্র্যাকটিস হচ্ছে আপনি একটি মেসেজ দিয়ে দিবেন। তাহলে আমরা দেখলাম কিভাবে আমরা লোকালে কাজ করতে পারি git নিয়ে। এবং আমাদের পরবর্তী লেকচারগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।